প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রইল আমার Total Study Bangla চ্যানেলের পক্ষ থেকে আগাম মাধ্যমিক পরীক্ষার গভীর শুভেচ্ছা। আর দুটি দিন পেরোলে তোমাদের সেই বহুকাঙ্ক্ষিত মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষার প্রথম বিষয়টি হলো বাংলা। বাংলা বিষয়ে তোমরা অনেক সাজেশান, অনেক কিছু পড়েছ। আজকে আমি শেষ মুহূর্তে তোমাদের বেশ কয়েকটি প্রশ্ন উপস্থাপন করব, যেগুলি অবশ্যই কমন প্রশ্ন পাবে। এবং এ প্রসঙ্গে বলে রাখি, প্রত্যেক অধ্যায় থেকে একটি করে প্রশ্ন উপস্থাপন করব, যে প্রশ্নগুলি একটু ভালো করে মনোযোগ দিয়ে করবে, অবশ্যই তোমরা সফলতা পাবে। এখন আমি শুরু করছি শেষ মুহূর্তে মাধ্যমিক বাংলা সাজেশান গল্প থেকে। জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। অমৃত ইসাবের বন্ধুত্ব কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বার্তা ছড়িয়ে দেয় গল্প অবলম্বনে লেখো। নদীর প্রতি নদের চাঁদের গভীর ভালোবাসার পরিচয় দাও, তার শেষ পরিণতি কি হয়েছিল। কবিতা থেকে তারপর যুদ্ধ এলো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। এতগুলি লাইন থেকে একটাই প্রশ্ন এবং একটাই উত্তর হবে, যুদ্ধের ভয়াবহ চিত্রের বর্ণনার মধ্য দিয়ে কিভাবে মানবতার জয় ঘোষিত হয়েছে। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানের ইতিহাস, কারা কিভাবে অপমানের ইতিহাস রচনা করেছিল। অভিষেক করিলা কুমারে, কুমারের চারিত্রিক বৈশিষ্ট্য লেখ। প্রলয়োল্লাস কবিতার নামকরণের সার্থকতা বিচার কর। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় দাও। এরপর আসবো প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম। জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত আলোচনা করো। কালি তৈরির পদ্ধতি আলোচনা করো। নাটক সিরাজদৌল্লা থেকে সিরাজদৌল্লার চরিত্র বিশ্লেষণ করো। ঘসেটি বেগমের চরিত্র বিশ্লেষণ করো। কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, এমন বলার কারণ কি? মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। পত্রের মর্মার্থ লেখ। কোনি আজ বারুণী, বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য আলোচনা কর। ক্ষিতীশ সিংহের চরিত্র বিশ্লেষণ কর। ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগগুলি লেখ। রচনা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান বনাম কুসংস্কার, চরিত্র গঠনের খেলাধুলা, বাংলার উৎসব। তো মাধ্যমিক পরীক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন উপস্থাপন করলাম। এগুলো একটু বেশি করে দেখে গেলে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।